সরকার পতনের পর, আওয়ামী পতনের পর আমাদের কণ্ঠস্বর সাবধান হওয়ার কথা ছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায়ের পর আমাদের কণ্ঠে শান্তির বাণী আসার কথা ছিল। আজকে মির্জা ফখরুলের কণ্ঠে নতুন লড়াইয়ের ইঙ্গিত শুনবেন, আপনারা সেই আশায় থাকুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আওয়ামী লীগের পতনের পর যে সাবধান বাণী উচ্চারণ করতেন, আগামী দিনে বিএনপির লড়াই কঠিন, এই কঠিন লড়াইয়ে কঠিন ভাবে মোকাবেলা করার জন্য মির্জা ফখরুল বক্তব্য রাখবেন।
এই মোতালেব, এই মোতালেব নাইম ভাই,
আমি বক্তব্য বাড়াবো না,
এটা লবি, লইয়া শেষ করে, হ্যাঁ শেষ করে এলো।
শুধু লাকসামের প্রিয় কণ্ঠ হিরো আর পারভেজের হুমায়ুন ঘুমের মধ্যে দিয়ে লাকসামবাসীর যে ঐক্য হয়েছে, কুমিল্লাবাসীর যে ঐক্য হয়েছে, আগামী দিনে লাকসামের মানুষের প্রমাণ রাখবে। আমি মহাসচিবকে শুধু আহ্বান জানাবো, মহাসচিব আপনি দলের প্রধান নির্বাহী, হিরো হুমায়ুনকে দিয়ে রাজনৈতিক গুম শুরু হয়। বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করে, সর্বপ্রথম প্রতিরোধ করেছিল এই লাকসাম মনোহরগঞ্জের মানুষ। এর একটা তদন্ত দলীয়ভাবে হওয়া উচিত, শুধু সরকারি বক্তব্যের উপর নির্ভর না করে। আমাদের হাজারো ভাই গুম হয়েছে, কিন্তু হিরু সাইফুলের গুমের করুণ ইতিহাস অনেক লম্বা। আমি এই সম্পর্কে বক্তব্য দিতে গেলে সময় লাগবে। রাজনৈতিক বক্তব্য না দিয়ে শুধু একটি কথা বলবো, ভাই ও বন্ধুগণ, 58 বছর রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের বিএনপি জনপ্রিয় দল সবসময়, কিন্তু বিএনপিকে আগামী দিনে কিছু মানুষ যে কঠিন পরীক্ষা ফেলে দিয়েছে ক্ষমতার সুযোগ নিয়ে, এইটা লড়াইয়ের জন্য তারেক জিয়া, মির্জা ফখরুল, খালেদা জিয়ার নেতৃত্বে লড়াইয়ের জন্য প্রস্তুতির আহ্বান জানিয়ে শুধু একটি প্রসঙ্গে মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করব। এখানে বরকতুল্লাহ বলে আছেন, আমরা নোয়াখালীর মানুষ, লাকসামের মানুষ, মনোহরগঞ্জের মানুষ, কুমিল্লা দক্ষিণের মানুষ, বরুণার মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, চট্টগ্রামের মানুষ, এই একটা রাস্তা দিয়ে আমরা কুমিল্লা যাই, ঠিক কিনা কথা?
আগে ট্রেনে যেত, এখন সবাই সড়ক নির্ভর। আপনি আজকে আসতে দেখেছেন লোটাস কামাল গঙ্গেরা পদুয়ার বাজারে আমরা যাতে নির্বিঘ্নে আমাদের শহর কুমিল্লা যাইতে না পারি, সেখানে একটা মরণ ফাঁদ বসিয়ে দিয়েছে। ঠিক কিনা কথা? কেউ প্রতিবাদ করে না। 60 জন এমপি ছিল, এই রাস্তা অবৈধভাবে ঘুরে আজ যাবে নোয়াখালী, যেতে হয় চট্টগ্রামের দিকে, যাবে কুমিল্লা, যেতে হয় ঢাকার দিকে, তারপর ঘুরতে হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2004 সালে রাস্তা অনুমোদন করেছিলেন। সেই রাস্তা 750 কোটি টাকা, 8000 কোটি টাকা খরচ করার পরও একটা আন্ডারপাস করে নাই, একটা ওভারপাস করে নাই। পদুয়ার বাজার ওভার বাজার লুট করে আমাদের শহরে পথ বন্ধ করেছে। আপনাকে কথা দিতে হবে, আপনাকে স্মারকপত্র দিয়েছে, তার বিরুদ্ধে দলের তরফ থেকে একটা পত্র দিয়ে অবিলম্বে ছাড়পত্র কারা দায়ী এটা চিহ্নিত, এবং আমরা যাতে নির্বিঘ্নে কুমিল্লা যেতে পারি আমাদের শহরে, এবং এই মরণ পথ থেকে ঢাকা চট্টগ্রাম মরণ পথ 2014 সালে চালু করে যে মরণ পথ দিচ্ছে, এটাকে রক্ষার জন্য আমাদের দলের তরফে একটি জাতীয় উদ্যোগের আহ্বান জানিয়ে আবারও আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে, এখানে আমার বড় ভাই আজিম ভাই উপস্থিত আছেন, অসুস্থ, দোয়া করছে, এবং কালামকে আগামী দিনে দলের নেতা হিসেবে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করে লাকসামকে বিএনপির দুর্গ হিসেবে গড়ে তোলার।